এতে আমাদের সমস্যা হচ্ছে। আপনারা সকলেই মাহফিল স্থলে উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
উপজেলার কামারপাড়া ফুটবল খেলার মাঠে ও কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে আয়োজিত আজকের এই একদিন ব্যাপী দ্বিতীয় বার্ষিকী তাফসীর কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ ইব্রাহিম খলিল, অবসরপ্রাপ্ত নৌসেনা ও সভাপতি কেন্দ্রীয় ঈদগাহ ময়দান কামারপাড়া। মোহতারাম সভাপতির নেক হায়াত আল্লাহ তাআলা দারাজ করুন। উপস্থিত আজকের তাফসীর কোরআন মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ জাবিদুর রহমান জাবেদ, বিশিষ্ট সেবক, সমাজসেবক কামারপাড়া, যিনি ঢাকা শহরেও বিভিন্ন জায়গাতে সামাজিক বিভিন্ন খেদমতে, দ্বীনি খেদমতে নিয়োজিত আছেন। মহতারাম প্রধান অতিথির নেক হায়াত আল্লাহ রাব্বুল আলামিন দারাজ করেন। এছাড়াও আমন্ত্রিত বিশেষ অতিথিবৃন্দ, হাজরাত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজম, অত্র এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা দিনদরদি, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুসলিম ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমাদের সকলের শ্রদ্ধা ভাজন পর্দানিশীন মা এবং বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলী শানে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান মনিব আমাদেরকে দুনিয়াবি যাবতীয় কাজ থেকে ফারেক করে, মুক্ত করে দিনের বেলায় কাইলুলার সময়, আরামের সময় ব্যস্ততাকে পেছনে ফেলে কোরআন কারিমের মাহফিলে হাজার হাজার মানুষকে সমবেত হয়ে কোরআন সুন্নাহ থেকে আলোচনা করার, আলোচনা শোনার সুন্দর পরিবেশ তৈরি করে দিয়েছেন। এজন্য আপনারা খুশি না বেজার, কম না বেশি? হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে শ্রদ্ধা জড়িত কণ্ঠে মহান মনিবের শেখানো ভাষা। আবার হেলিকপ্টার ফ্লাই করার সময় দিনের বেলা করতে হয়। আমি আপনাদের জাবের ভাই কথা বলছিলেন, আসলে ওনার কথা হয়তো আপনারা অনেকেই জাবেদ ভাইয়ের কথা মনোযোগ সহকারে শুনতেন যদি সময় থাকতো হাতে, কিন্তু সময় তো হাতে একদম কম। যাই হোক, আমরা জাবেদ ভাইয়ের জন্য দোয়া করি, যার অক্লান্ত পরিশ্রমে, যার পৃষ্ঠপোষকতায় মূলত মাহফিলটি হয়েছে, আল্লাহ পাক দুনিয়া এবং আখিরাতে তাকে সম্মানিত করুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহ ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পর।
ভালোবাসায় আজকে ভালোবাসায় সিক্ত হয়ে গেছে এই মাহফিল, ভালোবাসায় সিক্ত হয়ে গেছে সাদুল্লাপুর এই জায়গা কামারপাড়া। আল্লাহ রাব্বুল আলামিন যুবকদেরকে জয় করুন, সকলে বলছে আমিন। যুবকরা যেদিকে যায় আমার আল্লাহ রাব্বুল আলামিন সেদিকে রাস্তা তৈরি করে দেন, কথা বলেন ঠিক কিনা? পাঁচ আগস্টে যুবকেরা সামনে এগিয়ে গেছেন, আল্লাহ পাক বাধার প্রাচীর সব ভেঙে চুরে চুরমার করে দিয়ে বিজয়কে বিজয় দান করেছেন যুবকদেরকে, কথা বলেন ঠিক কিনা? চিল্লায় বলতে হবে ঠিক কিনা? সেই যুবকদের আইডল, যুবকদের চোখের মণি, যুবকদের বলিষ্ঠ ব্যক্তিত্ব, যুবকদের যে নেতৃত্ব দিয়ে থাকেন, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী আলোচক, সারা বিশ্বের যার সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়েছে, বিশিষ্ট মুফাসসির, আমাদের কাছের মানুষ, হৃদয়ের মানুষ, কলিজার মানুষ মাওলানা কারি আব্দুর রহিম আল মাদানী সাহেব স্টেজের দিকে চলে আসতেছেন। সকলে বলি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মাদানী সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম। মাদানী সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
মাদানী সাহেবের আগমন, গাইবান্ধার পক্ষ থেকে নারায়ে তাকবীর।
লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহু আকবার। এখানে এসো, এখানে বসো। হাসিনা নামের এক মা এবং সুমি নামের এক মা পাঁচশো পাঁচশো এক হাজার টাকা দান করছেন। সম্মানিত উপস্থিতি, নতুন করে বিদ্যা বোর্ডের আয়োজনে ফ্রি চিকিৎসা কেন্দ্র ওখানে আছে, আপনাদের যাদের আমাদের আমাদের প্রধান মেহমান, প্রধান অতিথি, বিশেষ অতিথি মহোদয় এবং আমাদের আচ্ছা প্রধান অতিথিকে ব্যাস পরিয়ে সম্মানিত করছেন ইন্তেজামিয়া কমিটির সম্মানিত অন্যতম সদস্য মোহাম্মদ আব্দুল সামাদ আকন্দ। আব্দুল সামাদ আকন্দ প্রধান অতিথিকে ব্যাস পরিয়ে সম্মানিত করছেন। আমাদের প্রধান আকর্ষণ আজকের বিশেষ অতিথিকে ব্যাস পরিয়ে সম্মানিত করছেন মোহাম্মদ খায়রুজ্জামান ভাই। মোহাম্মদ খায়রুজ্জামান ভাই ইন্তেজামিয়া কমিটির সেক্রেটারি, তিনি বিশেষ অতিথিকে ব্যাস পরিয়ে সম্মানিত করছেন।
আচ্ছা, আমি আগাই বসে, আগাই বসে।
প্রধান অত্র আমাদের প্রধান অতিথি জনাব মোহাম্মদ জাবেদুর রহমান জাবেদকে ব্যাস পরিয়ে সম্মানিত করছেন মোহাম্মদ আলামিন। খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, সময় খুবই কম, অল্প সময়। সম্মানিত উপস্থিতি, যার আগমনে এবং যার জন্য, যার কণ্ঠে কোরআন এবং হাদিস শোনার জন্য সেই সকাল থেকে তীর্থের কাঠের মতো এই কামারপাড়া ফুটবল খেলার মাঠ এবং ঈদগাহ।